প্যাকিং করে কিন্তু পাঠিয়ে দিতে পারবেন। দেখো বন্ধুরা, আপনারা কিন্তু এমন করে রোল করে রাখতে পারবেন। দেখেন আমি জড়িয়ে জড়িয়ে রোলগুলো করে নিচ্ছি। এমন করে কিন্তু রোল করতে পারবেন। এমন করে রোল করে কিন্তু আপনাদের আত্মীয় স্বজনদের বাড়ি পাঠিয়ে দেবেন।
দেখো।
প্লিজ বন্ধুরা একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট। এই সবগুলো আমের এখন আমসত্ত্ব করতে চলেছি, আপনারা দেখেন কেমন করে
আমসত্ত্ব করবো।
দেখো গাইস, আমরা প্রথমে আমের চুচোগুলো ছিলে নিলাম। চুচোগুলো ছাড়াতে ছাড়াতে দেখেন আমরা চুচোগুলো সব এক জায়গায় জড়ো করে নেব। এক জায়গায় জড়ো করার পর আমরা চুচোগুলো সব এক জায়গায় জড়ো করে নিচ্ছি। আমগুলোকে আমরা এমন করে গালিয়ে নেব।
চোচানা খোসা,
আমগুলোকে এমন করে গালিয়ে নেওয়ার পর
চোচানা খোসা।
আমের দেখো গাছগুলো বের হয়ে যাচ্ছে। আমের গাছগুলো বের করে নেবো। ভালো করে ভালো করে চেপে চেপে আমের গাছগুলো বের করে নেবো। দাও। দেখো বন্ধুরা, আঠিটা এমন হয়ে গেছে আর কিছুই নাই আঠিতে। আর আমাদের একটা আম থেকে এতটা গাছ বেরিয়েছে। এখন আমরা এখন আমরা সব আমগুলো সব আমগুলো গাছ বের করে নেব। দেখো বন্ধুরা, আমাদের এতগুলো সব আমের এতগুলো আঠি বেরিয়েছে ও এতগুলো খোসা বেরিয়েছে, আর সব আম মিলে এতগুলো আমের গাছ বেরিয়েছে। আর আমরা উনুনে চাপিয়েও দিয়েছি আমের গাছগুলো। এখন হোক।
এখন জাল
আর বন্ধুরা, আমাদের এই আমের গাদে যে একটু শক্ত শক্ত আমগুলো আছে সেগুলো কিন্তু জাল দিতে দিতে একাই গলে যাবে। আর আমটাকে জাল দিয়ে অনেকটাই গাঢ় করে নিতে হবে। বন্ধুরা দেখো, আমাদের আমসত্ত্ব কিন্তু অনেকটা কাছিয়ে এসেছে ও গন্ধটাও অনেক ভালো বেরিয়েছে। দেখো কালারটা কত সুন্দর লালটে লালটে হয়ে গেছে। এখন কিছুক্ষণ পর আমরা এই আমসত্ত্বটাকে নামিয়ে নেব। বন্ধুরা দেখেন, আমাদের আমসত্ত্বটা টকবক করে ফুটছে, অনেকটা হয়ে এসেছে।
প্রায়।
দেখো বন্ধুরা, আমাদের আমসত্ত্ব পুরো কমপ্লিট। দেখো আগের তুলনায় অনেকটা গাঢ় হয়ে গেছে আমাদের আমসত্ত্ব। দেখো বন্ধুরা,
আমাদের আমরা মাছটা বানাচ্ছি, আমাদের পাঁচটাটা দেখান একটু বন্ধুদের, আমাদের পাঁচটা বানাচ্ছি বাচ্চাদের জন্য।
দেখো বন্ধুরা, আমাদের আমসত্ত্ব অনেকটা তৈরি পুরোই তৈরি হয়ে গেছে আমাদের আমসত্ত্ব। এখন আমরা থালে তেল মাখিয়ে নেবো। দেখেন দুটো থাল আছে আমাদের কাছে, সাদা তেল নিয়ে নিয়েছি আমরা আমরা সাদা তেল নিয়ে নিয়েছি। দুটো থালে একটু একটু করে তেল নিয়ে নেবো, একটু একটু করে তেল নিয়ে নেবো। দুটো থালে একটু করে তেল নেওয়ার পর আমরা দুটো থালে তেলগুলো ভালো করে মাখিয়ে নেবো। দুটো থালে ভালো করে তেলগুলো মাখিয়ে নেবো। দেখেন আমরা পুরো চারি থালের চারিদিকে আমরা তেলগুলো মাখিয়ে নিচ্ছি। এই ধার ধারগুলোতেও মাখিয়ে নেবেন আপনারা, তাহলে ধার ধারগুলো থেকে উঠতে চাইবে না আমসত্ত্বটা। দেখেন বন্ধুরা, দুটো থালে এমন করে তেল মাখিয়ে নেবো আমরা।
এখানটায়
এই যে এখানটায় দাদা,
দেখেন এই থালটাতেও আমরা তেল মাখিয়ে নিচ্ছি এমন করেই। থালের কিন্তু ধার ধারগুলোতেও তেল মাখাতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা তেল মাখিয়ে নেবেন।
এই যে এখানে দা,
কিন্তু থালের ধার ধারগুলোতেও তেল দিয়ে দিচ্ছি যেন সহজে উঠে যেতে পারে।
এখানটায় হ্যাঁ হ্যাঁ না না দাদা,
দেখো বন্ধুরা, আমরা এখন হাতা দিয়ে থালে আমসত্ত্বগুলো বেড়ে নিচ্ছি। আমসত্ত্বগুলো বাড়ার পর আমরা ভালো করে ছড়িয়ে নেবো। দেখো বন্ধুরা, একটা থালে মোটামুটি থালের অর্ধেক আমসত্ত্ব দিলেই হবে। দেখো আমরা থালের অর্ধেক আমসত্ত্ব দিলাম, এই থালটাতেও দিয়ে দেবো তার অর্ধেক। দেখো বন্ধুরা, এই থালটাতেও দিয়ে দিচ্ছি। সব দুটো থালে কিন্তু ভালো করে তেল মাখিয়ে নিয়েছি আমরা, তার জন্যেই আমাদের আমসত্ত্বটা তাড়াতাড়ি উঠে যাবে।
দাদা
দেখো বন্ধুরা, আমরা এটাকে ভালো করে নাড়িয়ে নেবো যেন চালে থালের চারি সাইডে সরে যায়।
দাদা।
এটা অনেক গরম, তাই জন্য আমরা হাত দিতে পারছি না, আমসত্ত্বের উপর আমরা হাত দিতে পারছি না, এমন করে ছড়িয়ে নেবো। দেখো আমাদের আমসত্ত্বটা কতটা গাঢ় হয়ে গেছে। এই থালেও এমন করে ছড়িয়ে নেবো আমরা আমসত্ত্বগুলো। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, আমরা এখন এই দুটো থালকে ভালো করে রোদে দেবো, আর রোদে দেওয়ার পর ভালো করে শুকিয়ে নেবো। দুই তিন দিন পর ভালো করে শুকিয়ে নেওয়ার পর আমাদের আমসত্ত্বটা পুরোপুরি হয়ে যাবে। বন্ধুরা, আমরা দুই তিন দিন পর আবার এসেছি। দেখেন আমাদের আমসত্ত্বটা কত সুন্দর হয়েছে, লাল হয়ে গেছে। আমাদের আমসত্ত্বটা কত সুন্দরভাবে শুকিয়েছে। দুই তিন দিন টানা রোদে দেওয়ার পর আমাদের আমসত্ত্বটা কত সুন্দর হয়েছে দেখবেন। আমি আমি তুলে দেখাচ্ছি। দেখেন ভালো করে তেল মাখিয়ে দেওয়ার জন্য আমসত্ত্বটা হাত দিয়ে তুলে নিতে পারছি। দেখেন দেখেন আমসত্ত্ব খুব সুন্দর হয়েছে, আমরা হাত দিয়ে তুলে নিতে পারছি আমসত্ত্বটা। দেখেন আমসত্ত্ব পুরো পরিষ্কার হয়েছে। দেখেন আমাদের আমসত্ত্বটা এমন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আমসত্ত্বটা এমন হয়েছে। আমরা এখন আমসত্ত্ব কেটে নেব। আমসত্ত্বগুলো কেটে নিয়েছে, দেখো কত সুন্দর।